তো বন্ধুরা আজকে চলে আসছি একদম সকাল সকাল মধু পাড়তে। আর কিভাবে মধু পাড়তে হয় মৌচাকে আর কি, তো এটাই তোমাদেরকে দেখাবো। আর এই যে চলে আসছি, এই যে আমরা এখন আগুন ধরাচ্ছি। আর ধোঁয়া না দিলে তো তোমরা জানো যে মৌচাকে মধু পাড়া যাবে না। আর এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, এর ট্যাঙ্গির ভিতর আছে মৌচাক, তো এটাতে এখন পারবো। আর আমাদের অত মধু পাড়া তো একদম কিবা নেই, তো এটাই আর কি। তো এখন বাঁশ দিয়ে ওটা ফেলে দিব, ফেলে দিচ্ছি আর কি বাঁশ দিয়ে। আর কাছে যাওয়া যাচ্ছে না, এত একদম মৌ মৌমাছিগুলো একদম উড়াচ্ছে ভিন ভিন করে, যে কী বলবো আর। আর এই যে তো ওটা এখন ফেলে দিয়েছি। আর এই যে মৌমাছিগুলা কিভাবে আছে, কাছে যাওয়া যাচ্ছিল না, তো দূর থেকেই দেখাচ্ছি। এই যে মৌমাছিগুলা কিভাবে একদম দাঁড়িয়ে আছে। তো এখন পারছে একদম বাঁশ দিয়ে লাঠি দিয়ে নিয়ে আসছি, কাছে তো যাওয়া যাচ্ছে না একদম, এত একদম মৌমাছিগুলো উড়াচ্ছে। আর এই যে একটা নিয়ে আসলাম। আর মধু কিন্তু ফাটাফাটি হয়েছে। আর এই মধুগুলো তোমার ছোটোগুলা, বড়োগুলা না, যেগুলা গাছে ধরে, এগুলা গাছে ধরবে না, এগুলা এরকমই ধরবে ঘরের মধ্যে বা কোনো জায়গায় আর কি ধরবে, এগুলা গাছে ধরে না। এটা হচ্ছে ছোট মৌমাছি। এই যে ওটা এখন সবাই দেখছি, এই যে দেখছি যে কতটা মধু আছে না আছে, সবাই দেখছে একদম। আর এই যে হাতে নিয়ে নিলাম। আর এই যে এটা এখন খাবো। এই যে ওই ভাই খাচ্ছে আবার, ওখানে আবার যাব, ওখানটায় আরও আছে, অনেকগুলাই আছে একদম। ভালো করে ধোয়া দেব, এখন বাঁশ দিয়ে না দিলে হবে না। তো এই যে আমাদের ধোয়া একদম রেডি, ধরছে না। আর এই যে এখন ধোয়া দিচ্ছি, আর এই যে এখন ধোয়া দিচ্ছি।
আর কিভাবে মৌমাছিগুলো উড়াচ্ছে একদম। আর এই যে এখন লাঠি দিয়ে ওঠাচ্ছি, কারণ যে হাত দেওয়া যাবে না, কামড় দিলেই বাস।
আর খানিবো আর খানিবো।
এই যে
আরে অন্তরে
এই যে তুলে নিয়েছি একটা আরেকটা।
কোন বাল আনে আগুন নাকি?
এইখানে হচ্ছে মারা।
হ্যাঁ, এইখানে মধু সেইখানে মধু সে
এটা তো একদম পুরো মধু আছে, তো বালতি নিয়ে আসেনি, তো ওটাই নিয়ে আসলো, ওটার মধ্যে রাখলো, এখন বালতিতে রাখবে।
চেয়ার কাটালো
আবার বাড়ি না পালাতে দাদা, বাড়ি না আনি দিয়া আগে।
এই যে
হাই
এটা পুরোটাই মধু না,
হাতে
যে বালতিতে করে রাখছে, একদম অনেকগুলাই ছিল একদম, আরও আছে।
উন্নতি ওঠা সব উড়ি গেলে চিনি চিনি সব উড়ি গেল, নাই মধু নাই।
উড়ে তো উড়ে তো উড়ে তো উড়ে তো উড়ে তো ওদরা তো উড়ে তো
আস্তে আস্তে করে ওঠাচ্ছি, হুড়মুড় করলে হবে না, না হলে আবার মৌমাছিগুলো একদম দেবে।
হাই
এবার মরে গেছে চোখটা ধরে দেখলু ধোকাতে এবার ধোয়া না উঠা ধোয়াটা নড়া তো পুড়ি গেলে শেষ।
হাই গাইস, খবর নিউজ বাংলার খবর, আমরা মধু চুরি করতে আসি।
একদম আস্তে আস্তে করে কাজ করছি। আর এই যে এখন তুলছে আবার ছোট ছোট, কেন যে আমরা ওটা ভেঙে দিয়েছিলাম তো সেই জন্য ওটা ভেঙে গিয়েছিল, ভেঙে গিয়ে মাটিতে পড়ে গিয়েছিল ছোট ছোট করে, সেই জন্য ওই টুকরাগুলো এখন ওঠাচ্ছি।
এক বালতি হয়ে গেল।
এক বালতি বাইক মধু তো পাড়াম কোথার
এই যে তুললাম একটা, এটাতে একদম পুরোটাতেই একদম মধু আছে এটা। এই যে এটা ছোট মার্শালে মার্শালে ধরছিল,
ওই
ওই মার্শালটাতেই ধরছিল একদম।
দেখতে পাচ্ছেন
আদরি
প্রতি বছরে ধরে, তো প্রতি বছরে পারতে পারি না, ওরা খেয়ে চলে যায়, তো এবার পেয়েছি
এখান ছিল না।
হ্যাঁ তাহলে
ওদেরকে।
তবে পয়েন্ট গুলো ঠিক হওয়া যেন।
দাদা, নোকলা দেখা।
একের একের একের।
সুপার নি ছোট
এই যে ওই আবার এগুলা ভাঙে ভাঙে খাচ্ছে।
আস্তে আস্তে ঘুরে ভিতরে ঢুকে গেলি।
কামড়ালে
এই যে তো ওগুলাতে একদম পুরো মধু ছিল,
I I I I
নকল বান না কি দেখ ওই আর ওই গেলে না।
সেই জন্য ভেঙে ভেঙে খাচ্ছে।
আদি টিয়া ওঠা দিতে ওঠা আদি বড় এখন জায়গা পায় দেখা যাচ্ছে টল টল আসলা
পুড়ি গেল, ধোয়ার জন্য দেখা যায়নি।
এই যে এখন তুলছে, এখন প্রায় শেষের দিকে
এই যে দেখতে
ধোয়া ভিতর ঢুকে গেলে
তোলা আমাদের।
পাচ্ছেন
ক্যামেরা রে। হ্যাঁ
মধু মধু মধু
বুঝলে নাই
এই বাল আমার বাল
ইসালা এসা কি
আমরা বুড়া বাগানে আমরা মধুখান নিয়ে তারপর ছাড়বি।
আর এই যে বালতিতে কতগুলা পেয়েছি একদম,
না না ইঙ্গালে আসিল উঠবি আসিল দেখ ওটিপিটা আসলে দিব আগে মাকে
পাঠানি গে।
ইন্ডিয়ান নেম তারা ছিল ইন্ডিয়া কি আর হয়ে যায়।
হুম
ওই খোলা খান ছুটাও নি রে, ভালো করে কেউ ছুটাও।
এই যে কতগুলা, এগুলা ছোট তো সেজন্য এগুলা কাটতে হয় না।
ছে মধু ছে
হুম হুম कुछ दिखाई दे रही है हमको तो कुछ नहीं दिखाई दे रहा।
একদম ধোয়ায় ধোয়া হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। আর এই যে এগুলা পেলাম একদম বালতিতে। আর এখন এগুলা ছুটাবো, যেগুলাতে মধু আছে ওগুলাই নেবো, আর যেগুলাতে মধু নেই ওগুলা ফেলে দিব। এই যে কিভাবে মধু পড়ছে, চাপ দিচ্ছি তো।
একটা বাটি আনো যা, আরে মুগুলা চিবি মজা, বাটি আনো যা।
তো এই যে এই যে মধু, এটাতে একদম পুরোটাই মধু আছে।
মাঝে তো ভালো ভিডিও ভালো মার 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 তো মার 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 নেই মার বুঝাই তো গেলনি।
তো এখন খাচ্ছে, কিভাবে খাচ্ছে। আর এই যেখানটায় মধুগুলো আমরা ছুটাচ্ছি, যেগুলাতে মধু আছে আর কি, এই যে চাপছি
হুম
হাত ধুলেন, হাত ধুলেন।
তো কিভাবে মধু পড়ছে দেখতে পাচ্ছ। এই যে
চিপেক চিপেক চিপেক।
চিম্ম পরে আগে গুলা সাফা করো, আগে ছুটাও, পরে চিপা হবে।
লাইফে ফার্স্ট টাইম আমরা মধু পারলাম আজকে।
ওই আসি
আর এটা একদম রিয়াল মধু।
ছুটাও ছুটাও হবে।
এই যে বাটির মধ্যে এখন রাখছি, যেগুলাতে মধু আছে সেগুলাই নিচ্ছি আর বাকিটা ফেলে দিচ্ছি।
ওই জন্য তো ছুটবা হবে, সেজন্য ওই জন্য বড় হবে, ছুটাবো না, এরকম ছুটবা হবে, দিলে দিলে ভালো।
আর এই যে কিভাবে মধুটা পড়ছে আর কিভাবে খাচ্ছে,
ঠিক আছে।
ব্লেড নিয়ে আর জেরো কাটে দেবে আর গছ করে।
আমাদের এখনো ছুটানো হয়নি।
কেমন কেমন
কা খালি কি আরে খালি কা উঠিবি আসিল, উঠিবি আসিল।
আর এখন এই যে জাল দিয়ে চেপে নিচ্ছি, কেন যে নাহলে নোংরাগুলো পড়ে যাবে। একদম পিওর যেটা মধু ওটাই নিচ্ছি একদম।
আরে একবার
আর যত কিছু নোংরা টোংরা আছে সব জালের মধ্যে আটকে যাবে। এখন ছাঁকিয়ে নিচ্ছি আর চেপে নিচ্ছি, না চাপলে একদম মধু পড়বে না।
কথা দেখি জলখান কি একবারে হয়ে যায় নাকি?
এই যে এটা এখন চাপছি,
না না, নোংরা ধরা পড়বে, বুঝো না? বাস ওখানে পাতার দরকার নাই, অত আমার চিপি চিপি খাবার। ওখানে জ্বালানো থাক, ফের ইয়ার পরে দেবো। পাতার মার এই
আর এটাতে এখন মধু নেই, ওটা এখন ফেলে দিব, ওটা এখন শেষ, ওটা রিজেক্ট।
সাইডে।
আচ্ছা দে নিয়ম।
যেটুকু মধু ছিল সব নিয়ে নিলাম।
এ হিলাইস না।
আর এই যে এতটা মধু পেলাম, ওটার মধ্যে মোটামুটি দেড় কিলো হবে। এমনিতেই মোবাইলে দেখাচ্ছে অল্প, কিন্তু আসলে অনেকটাই। আর এটা এখন সবাই ভাগ করে নিয়ে নেব। আর এই যে এটা এখন সবাই মিলে ভাগ করে নিয়ে নিচ্ছি, কাপের মধ্যে এক কাপ করে সবাই পেলাম। মোটামুটি আটজন ছিলাম, তো আট কাপ ন কাপ হলো। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকে, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর লাইক আর শেয়ার তো অবশ্যই করবে। আর ভিডিওটা এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।